জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সের ছেলে মেয়ে প্রেমে জড়াইছে, হাইরে ছোট বয়সের ছেলে মাইয়া প্রেমে জড়াইছে। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। রাতে দিনে বন্ধু নিয়া ফ্রি ফায়ার খেলে, নামাজ পড়তে বললে তাহার ভালো না লাগে। রাতে দিনে বন্ধু নিয়া ফ্রি ফায়ার খেলে, নামাজ পড়তে বললে তাহার ভালো না লাগে। বন্ধুর কথা ধরে আবার বাবারে মারে, হাইরে বন্ধুর কথা ধরে আবার বাবারে মারে। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। দিন ধর্ম কাকে বলে কিছুই বোঝে না, মোবাইলের কোনো অপশন বাদ রাখে না। দিন ধর্ম কাকে বলে কিছুই বোঝে না, মোবাইলের কোনো অপশন বাদ রাখে না। রাত বারোটায় অন্যের সাথে চ্যাটিং করে, হাইরে রাত বারোটায় মেয়ের সাথে চ্যাটিং করে। জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে।